যতই কষ্ট হোক করেই ছাড়বো, বছরের প্রথম জিনিস না করলে কি হয়, আমার তো খুব পছন্দের জিনিস এবং খুব ভালোবাসি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি রান্নাঘর থেকে। জয়িতা সকালে স্কুল চলে গেছে, একেবারে রান্না বসিয়ে দিয়েছি। ঝিঙে আলুর পোস্ত করছি। ঝিঙে একদমই অল্প ছিল, তার মধ্যে কিছুটা পটলও দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আরেকটা কড়া বসিয়ে বেবিকর্ন রান্না করছি। বেবিকর্নটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি, একটু সেদ্ধও করে নিয়েছি জল ঝারিয়ে, নুন দিয়ে সেদ্ধ করেছিলাম। তো ওটা ভাজা ভাজা হোক, আলুও ভাজা করে নিয়েছি আর মশলা দিয়ে একটা গ্রেভি বানিয়ে রান্নাটা করবো। আর ঝিঙে আলু পোস্তটা কয়েকটা পটল ভেজে আগে নিয়ে নিয়েছিলাম, তারপরে আলু ভেজে নিয়েছি আর ঝিঙেটাও এখন দিয়ে দিয়েছি। পোস্ত বাটবো, তারপর রান্না করব। তো আজকে বেশি কিছু রান্নাবান্না করিনি, তো এই ঝিঙে আলু পোস্ত আর বেবিকর্নের রসা করেছিলাম। ওটা হয়ে যাওয়ার পর ভগবানকে সেবা দিয়েছিলাম শসা লেবু দিয়ে। খাওয়া দাওয়ার পর প্রভুজি আবার কাজে চলে গেছে, আমিও ঘরে কাজকর্ম সারছিলাম। তো বিছানার চাদরটা তুলেছি এ ঘরে, তো এটাকে আবার আজকে তো কাচাকুচি হবে না, তো তুলে রেখে দিয়েছি, পরে কাচবো। অন্য একটা কাঁচা চাদর পেতে দিচ্ছি আর একটু গুছিয়ে গাছিয়ে রেখে দেবো।
জয়িতার পরীক্ষা চলছে, তো আর একটা পরীক্ষা হবে তবে শেষ হবে। তো যাই হোক, এখন গেছে স্কুলে। আর এটা হলো সন্ধেবেলা, প্রভুজি দুপুরবেলা যখন এসেছিলো তখন এগুলো নিয়ে এসেছিলো প্রভুজি। আর কাস্টমার প্রতি বছর তাল দেয়, তো চারটে তাল একসাথে দিয়ে দিয়েছে। আর ওদের গাছ আছে, তো সেই জন্য প্রতি বছর দেয়। তো আমি এখন ছাড়াতে বসেছি, আর বাদবাকিগুলো রেখে দিয়েছি। একটা ছাড়াতেই অনেক কষ্ট, ছাড়িয়ে আর এর শ্বাস বার করা। তো যতই কষ্ট হোক কেননা এটা করেই ছাড়বো। বছরের প্রথম জিনিস না করলে কি হয়, এটা ভগবানের খুব প্রিয় তালের বড়া। আর জিনিসটা মানে করতে যতখানি কষ্ট লাগে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে আর পছন্দও করি।
পছন্দ করি মানে খুবই প্রিয় জিনিস। মানে দুপুরবেলা নিয়ে এসছে প্রভুজি, আর সারা ঘর মমা করছে ওর গন্ধে, মনে হচ্ছে কখন আমি এটাকে বানাবো। যাই হোক, এখানে ময়দা নিয়েছি, পরিমাণ মতো সুজি নিয়েছিলাম, চিনি নিয়েছিলাম আর একটু লবণ দিয়েছিলাম। এখন একটা ব্যাটার বানাবো। আর পুরো তালের শাঁসটা ছেঁকে নিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। তালের শাঁসটা আমি বেশি জল দিয়ে ছাঁচিনি, মানে বেশি বেশি জল দিলে পাতলা হয়ে যায় আর ভালো লাগে না, তো আমি একটু অল্পই জল দিয়ে ভালো করে চেঁচে নিয়েছিলাম। যাই হোক, এখন ভালো করে ফেটিয়ে নিয়ে আর বড়াগুলো ভাজতে শুরু করেছি রিফাইন তেলে। এর মিষ্টি গন্ধটাই এত ভালো লাগে না, আমি খুব মানে বলবো আর কি, সারা ঘরে মানে গন্ধে ছড়িয়ে গেছে যখন ভাজছি। সুন্দর করে লাল করে ভেজে নেব আর তারপর ভগবানকে সেবা দেব। দেখো ভাজা হয়ে গেছে। তার সাথে রাতের জন্য একটুখানি চাউমিন করেছিলাম পনির দিয়ে আর সুইট কর্ন আর কড়াইশুঁটি দিয়ে। তো এই রাতের প্রসাদ আর সস দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। উপরে শুকনো শুকনো তুলসী পাতা আছে, অনেকে আবার বলে তুলসী পাতা দিইনি, যাই হোক শুকনো তুলসী পাতা। তো তোমাদের একটু দেখিয়ে দিই ভেতরটা কত, উপরটা খুব মচমচে হয়েছে আর ভেতরটা একদম ফাঁপা ফাঁপা। দেখো মাখার সময় আমি অনেকক্ষণ ফাটিয়েছি, ফাটানোর জন্য এরকম হয়েছে, মানে বড়াগুলো খুব সুন্দর খেতে হয়েছিল, ক্রিস্পিও হয়েছিল। আজ মতো ভিডিও এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।